টিকিট কাউন্টারে কোনো সিঙ্গেল টিকিট বিক্রি করা হয় না, নিলে দুইটি টিকিট একসাথে নিতে হবে। নিজামপুর রেলওয়ে স্টেশনে, আমনুরা জংশনে Train স্টেশনে থামার পূর্বেই সবাই ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম রহনপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমি ভ্রমণ করব অপরাজিতা কমিউটার ট্রেনে। অপরাজিতা কমিউটারে করে আজকে রহনপুর রেলওয়ে স্টেশন থেকে চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত ভ্রমণ করব। সাথেই থাকুন। টিকিট কাউন্টারে কোনো সিঙ্গেল টিকিট বিক্রি করা হয় না, নিলে দুইটি টিকিট একসাথে নিতে হবে, অন্যথায় ট্রেনে বসে টিটির কাছ থেকে টিকিট নিতে হবে। এই হলো টিকিট কাউন্টারের অবস্থা। রহনপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের একটি অন্যতম সীমান্তবর্তী স্টেশন। এটি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। অপরাজিতা কমিউটার রহনপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেল সকাল নয়টা এক মিনিটে। অপরাজিতা এক্সপ্রেস। কাদের কাদের এই ট্রেনে ওঠার সৌভাগ্য হয়েছে কমেন্টে জানান। চলে আসলাম গোলাবাড়ি রেলওয়ে স্টেশনে। সকাল নয়টা তেরো মিনিটে অপরাজিতা কমিউটার ছেড়ে গেল Golabari railway station. Aparajita commuter সকাল আটটা পঞ্চাশ মিনিটে রহনপুর রেলওয়ে স্টেশন ছেড়ে গিয়ে চাঁপাইনবাবগঞ্জ পৌঁছায় সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে। এরপর চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে বিকেল পাঁচটা পনেরো মিনিটে ছেড়ে গিয়ে আবার রহনপুর পৌঁছায় বিকেল ছয়টা চল্লিশ মিনিটে। রহনপুর রেলওয়ে স্টেশন থেকে চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার এবং এর মধ্যে ট্রেনগুলা চারটি স্টেশনে যাত্রাবিরতি দিয়ে থাকে। সেগুলা হলো গোলাবাড়ি, নাচোল, নিজামপুর, আমনুরা জংশন। অপরাজিতা কমিউটার প্রবেশ করছে নাচোল রেলওয়ে স্টেশনে।
জি। সব এখন নৌকা আছে, নৌকা এগুলো বাস দেওয়া যাবে না, পাকা বাস নাই।
হুইসেল বাজিয়ে আমাদের ট্রেন ছেড়ে গেল নাচোল রেলওয়ে স্টেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার পছন্দের মুহূর্ত এবং সাবস্ক্রাইব করুন এইরকম আরও ভিডিওর জন্য। সকাল নয়টা ত্রিশ মিনিটে আমাদের ট্রেন প্রবেশ করছে নিজামপুর রেলওয়ে স্টেশনে। এখানেও অনেক মানুষ আছে। চলে আসলাম নিজামপুর রেলওয়ে স্টেশনে। Aparajita commuter Nizampur railway station থেকে ছেড়ে গেল সকাল নয়টা তেত্রিশ মিনিটে। কাদের কাদের এই ট্রেনে ওঠার সৌভাগ্য হয়েছে কমেন্টে জানান। আমাদের ট্রেন প্রবেশ করছে আমনুরা জংশন স্টেশনে।
সারাঘাট সিরাজগঞ্জ লাইন উনিশশো পনেরো থেকে ষোলো সালে চালু হলে উনিশশো তিরিশ সালে আব্দুলপুর আমনুরা ব্রডগেজ লাইনটি চালু হয়। সে সময় আব্দুলপুর আমনুরা লাইনে সর্বশেষ স্টেশন ছিল আমনুরা রেলওয়ে স্টেশন। তারপর আমনুরা রহনপুর লাইনটি চালু হলে আমনুরা জংশনে পরিণত হয়। এছাড়াও আমনুরা জংশন থেকে আরেকটি লাইন ছিল আমনুরা থেকে গোদাগাড়ী ঘাট পর্যন্ত, যা একটি মিটারগেজ লাইন ছিল। পরবর্তীতে এটি অলাভজনক হলে বাংলাদেশ সরকার আশির দশকে সে লাইনটি তুলে ফেলে। সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে অপরাজিতা কমিউটার এসে থেমে গেল আমনুরা জংশন রেলওয়ে স্টেশনে। পরবর্তী গন্তব্য স্টেশন চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন। সকাল নয়টা পঞ্চাশ মিনিটে আমনুরা জংশন স্টেশন থেকে ছেড়ে গেল অপরাজিতা কমিউটার। পরবর্তী গন্তব্য স্টেশন চাপাই। সোজা লাইনটি চলে গিয়েছে রাজশাহী, আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। বাম পাশে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি আমনুরা বাইপাসের লাইন। ছোট্ট বাঁক নিয়ে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে অপরাজিতা সকাল দশটা তেরো মিনিটে আমাদের ট্রেন প্রবেশ করলো চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে। Train স্টেশনে থামার পূর্বেই সবাই উঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে। আজকের মতো আমার যাত্রা এখানেই শেষ। পরবর্তী কোনো যাত্রায় আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।